5 CO।
ভারতের উত্তরপ্রদেশের ফতেহপুর জেলার ১৮৫ বছর পুরনো নূরে জামে মসজিদের একটি অংশ ভেঙে দিয়েছে উত্তরপ্রদেশের স্থানীয় জেলা প্রশাসন। কর্তৃপক্ষের দাবি, মসজিদের এই অংশটি অবৈধভাবে বান্দা বাহরাইচ হাইওয়ের উপর নির্মিত হয়েছিল। খবরটি এনডিটিভির এক প্রতিবেদনে উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, মসজিদের এই অংশ ভেঙে দেওয়ার আগে মসজিদ কমিটিকে নোটিশ দেওয়া হয়েছিল। তবে মসজিদ কর্তৃপক্ষ সময় মতো কোনো ব্যবস্থা না নেয়ায় মসজিদের ওই অংশ ভেঙে ফেলা হয়েছে।
में हमारे साथ 5 CO plus थाना प्रभारी निरीक्षक प्लस मेरा दोस्त है हेड
এ ঘটনায় পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট জানায়, তারা ১৭ আগস্ট মসজিদের অবৈধ নির্মাণের কিছু অংশ সরানোর নোটিশ দিয়েছিল। মসজিদ কমিটির পক্ষ থেকে জানা যায়, এমন সময় মসজিদটি ভাঙা হয়েছে যখন মসজিদ কমিটি বিষয়টি সুরাহার জন্য এলাহাবাদ হাইকোর্টে আবেদন করেছেন। তবে আদালত থেকে কোনো আদেশ আসার আগেই জেলা প্রশাসন এই পদক্ষেপ নেয়। অতিরিক্ত জেলা প্রশাসক অবিনাশ ত্রিপাঠী জানান, ভাঙা অংশটি ৩ বছর আগে নির্মিত হয়েছিল। অন্যদিকে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলেছে যে যে কোনো অবকাঠামোকে আদালতের নির্দেশনা ছাড়া বুলডোজার দিয়ে ভাঙা যাবে না। তবে বিজেপি শাসিত রাজ্যগুলো এ ধরনের বুলডোজার জাস্টিস বা অবকাঠামো ভাঙার প্রক্রিয়া অব্যাহত রয়েছে জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দেশটির শীর্ষ আদালত। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ওই এলাকায় পুলিশ ও র্যাপিড অ্যাকশন ফোর্স মোতায়েন করা হয়েছে। Tanmoy Mahmud, Channel I online.